মাধ্যমিক 2026 বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব হিস্ট্রি লং কোশ্চেন বা LAQ question suggestion 2026 বা ইতিহাসের 4 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলির সাজেশন 2026। আজকে ক্লাসে আমি ইতিহাসের বিশ্লেষণধর্মী প্রশ্ন এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন তোমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসে ইতিহাসের 1 নাম্বার 2 নাম্বারের সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এছাড়া বাংলা বিষয় থেকে এমসিকিউ, এসএকিউ এবং লং কোশ্চেন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসো। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং যারা এখনো পর্যন্ত আমাদের এই শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, বিশ্লেষণ ধর্মী প্রশ্ন, মান 4। 1 নম্বর, টিকা লেখো নারী ইতিহাস। 2, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র ও সাময়িক পত্রের গুরুত্ব লেখো। 3, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব কি। প্রথম অধ্যায় থেকে যে সমস্ত 4 নম্বরের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত 4 নম্বরের কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এই অধ্যায় থেকে 8 নম্বরের কোশ্চেন বা লং কোশ্চেন আসে না, তাই আমি এখানে লং কোশ্চেন দিলাম না। এবার চলে 2 নম্বর অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, বিশ্লেষণধর্মী প্রশ্ন, মান 4। 1 নম্বর, টিকা লেখো চার্লস উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ। 2, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। 3, হুতুম পাচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। 4, 19 শতকের বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিল। এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন, মান 8। 1 নম্বর, বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়, একই সঙ্গে এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি। 2, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, একই সঙ্গে উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 3, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও বেথুন সাহেবের অবদান পর্যালোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত 4 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো 3 নম্বর অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য পর্যালোচনা, বিশ্লেষণধর্মী প্রশ্ন, মান 4। 1 নম্বর, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। 2, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল। 3, টিকা লেখো ফরাজি আন্দোলন। 4, নীল বিদ্রোহের ফলাফল লেখো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 8। 1 নম্বর, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব লেখো। 2, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব বিশ্লেষণ করো। এবার চলে আসো পরবর্তী অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য পর্যালোচনা, বিশ্লেষণধর্মী প্রশ্ন, মান 4। 1 নম্বর, টিকা লেখো সর্বভারতীয় জাতীয় সম্মেলন। 2, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল। 3, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। 4, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো।
5, টিকা লেখো মহারানী ঘোষণাপত্র। এবার চলেছে রচনাধর্মী প্রশ্ন মান 8। 1 নম্বর, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। 2, 19 শতকে ভারতীয়দের মধ্যে জাতীয় চেতনার উন্মেষের কারণগুলি আলোচনা করো। এই অধ্যায় থেকে যে সমস্ত 4 নাম্বার এবং 8 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলছে পরবর্তী অধ্যায় বিকল্প চিন্তা উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। প্রথমে তোমরা 4 নাম্বার কোশ্চেনগুলি জেনে নাও। 1 নম্বর, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো বা মূল্যায়ন করো। 2, বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা বিশ্লেষণ করো। 3, বাংলায় বিজ্ঞান চর্চা বিকাশের ডক্টর মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল তা উল্লেখ করো। 4, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান উল্লেখ করো বা অবদান লেখো। এবার চলেছে রচনাধর্মী প্রশ্ন মান 8। 1 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতনের ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, মানুষ, প্রকৃতি ও শিল্প সংস্কৃতির সমন্বয় ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তা সংক্ষিপ্ত পরিচয় দাও। 2, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। এবার চলেছে পরবর্তী অধ্যায় 20 শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। প্রথমে 4 নম্বর কোশ্চেনগুলি জেনে নাও। 1 নম্বর, টিকা লেখো কংগ্রেসের সমাজতন্ত্রী দল। 2, টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা। 3, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কিরূপ ছিল। 4, টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা। এবার চলে আসো 8 নম্বরের কোশ্চেন। 1 নম্বর, ভারতের ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। একই সঙ্গে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্বন্ধে টিকা লেখো। 2, বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। একই সঙ্গে তুমি মনে করো যে এই আন্দোলনের ভূমিহীন কৃষক শ্রেণী এবং কৃষি শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল। এবার চলে আসো পরবর্তী অধ্যায় 20 শতকের ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও পর্যালোচনা। প্রথমে তোমরা 4 নম্বরের কোশ্চেন জেনে নাও। 1 নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। 2, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো। 3, টিকা লেখো অনুশীলন সমিতি। 4, ভগৎ সিং স্মরণীয় কেন? 5, অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এবার চলে আসো 8 নম্বরের কোশ্চেন। 1 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী ও ভারত ছাড়ো আন্দোলনে ছাত্রদের ভূমিকা কিরূপ ছিল? 2, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এবার চলে আসো লাস্ট অধ্যায় উত্তর ঔপনিবেশিক ভারত 20 শতকের দ্বিতীয় পর্ব। বিশ্লেষণধর্মী প্রশ্ন মান 4। 1 নম্বর, কাশ্মীরের ভারত ভুক্তির বিষয়টি আলোচনা করো। 2, হায়দ্রাবাদ রাজ্য কিভাবে ভারতভুক্ত হয়েছিল? 3, টিকা লেখো দেশ বিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা। তোমাদের ইতিহাসের প্রতিটি অধ্যায় থেকে 4 নাম্বার এবং 8 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2026-এর ফাইনাল পরীক্ষায় তোমরা অবশ্যই সমস্ত লং কোশ্চেন এবং 4 নম্বরের কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।